একটা সেলুটরে যারা সম্মান না দিতাছে, তারা বাংলাদেশেরই মানুষ না, তারা টাকায় বিক্রি হইছে।
দোষটা কোথায়? আসলে বর্তমান সময়ে প্রতিটি ঘরে ঘরে একজন রাজনীতিবিদ আপনি দেখতে পারবেন, প্রতিটি ঘরে ঘরে একজন ব্যক্তি, একজন মোটিভেশনাল স্পিকার আপনি দেখতে পারবেন। যার সাথে আপনি কথা বলবেন, তিনি আপনাকে এমনভাবে জ্ঞান দেওয়ার চেষ্টা করবেন যেন আপনি এই গ্রহের মধ্যে সবচেয়ে অজ্ঞ ব্যক্তি এবং তিনি সবচেয়ে জ্ঞানী। আর এই রিক্সওয়ালা সুজন ঠিক একই কাজটি করছেন। আবার নাকি এই ব্যক্তিকে নির্বাচনের জন্য মনোনীত করা হয়েছে। বাংলাদেশে মূর্খ হওয়ার জন্য শুধুমাত্র অশিক্ষাই যথেষ্ট, কিন্তু বাংলাদেশে বোকা বা গাধা হওয়ার জন্য অশিক্ষা, মূর্খ এবং আমাদের দেশের রাজনৈতিক এসব দলের আশেপাশে থাকা প্রয়োজন।
একটা সেলুটরে যারা সম্মান না দিতাছে, তারা বাংলাদেশেরই মানুষ না, তারা টাকায় বিক্রি হইছে।
একজন মানুষকে নির্বাচনে আনার পূর্বে তার কি ধরনের অ্যাবিলিটি রয়েছে নির্বাচন করার, সে কি দেশের জন্য কি ধরনের কাজ করতে পারবে, তা চিন্তা না করে শুধুমাত্র ভাইরাল হলেই চলবে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি ভাইরাল হন, তবে তিনি দেশ চালাতে পারবেন, তিনি এমপি হতে পারবেন। অর্থাৎ তিনি ভাইরাল হয়ে কি করবেন বা নির্বাচিত হওয়ার পর কি করবেন? তিনি যখন নির্বাচিত হবেন, তখন তার জনগণের জন্য তিনি প্রতিনিয়তই পোস্ট করবেন, ভিডিও দিবেন, পিকচার দিবেন এবং জনগণের জন্য এ ধরনের পোস্ট দিয়ে জনগণের চাহিদা মেটাবেন এবং জনগণের কাছ থেকে তিনি রীতিমতো লাইক কমেন্ট নিয়ে সেখান থেকে ইনকাম করবেন। আর এটাই হচ্ছে আমাদের দেশের বর্তমান রাজনৈতিক অবস্থা। আমাদের দেশের রাজনৈতিক দলগুলো প্রতিনিয়তই সেই সব ব্যক্তিদেরকে অনুসরণ করছেন, তাদেরকে এই রাজনীতিতে আনার চেষ্টা করছেন যারা কিনা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ বা সোশ্যাল মিডিয়া ভাইরাল। বাংলাদেশের বেশিরভাগ রাজনৈতিক দল মূর্খ, আর তারা যাদেরকে তাদের দলে নিচ্ছেন তারা আরো বড় মূর্খ। এসব রাজনৈতিক মূর্খ ব্যক্তিদেরকে দিয়ে দেশের উন্নয়ন কি হবে, দেশের মানুষের উন্নয়ন কি হবে? এই প্রশ্ন আপনি সাধারণ মানুষ হিসাবে যতক্ষণ পর্যন্ত আপনার রাজনৈতিক দলকে করতে পারছেন না, ততক্ষণ পর্যন্ত দেশের মানুষের উন্নয়ন বা দেশের মানুষের ভাগ্য কখনো বদলাবে না। ততক্ষণ পর্যন্ত এসব আওয়ামী লীগ, বিএনপি, জামাত বা অন্যান্য রাজনৈতিক দল ক্ষমতায় আসবেন, 5 বছর, 10 বছর, 15 বছর বা 20 বছর, কেউ বা 30 বছর আমাদেরকে শাসন করবেন। আর দিন শেষে আপনি আমি দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে বসবাস করব। না আপনি আপনার খাদ্যের চাহিদা মেটাতে পারবেন, না আপনি আপনার বস্ত্রের চাহিদা মেটাতে পারবেন, না আপনার জীবনের জন্য, আপনার চিকিৎসার জন্য কোনো ধরনের কাজ বা কোনো সাহায্য করবেন বাংলাদেশের সরকার। তারা যা করবেন আপনার জন্য, আমার জন্য, বিভিন্ন ধরনের ইস্যু তৈরি করে আমাদেরকে সেই ইস্যুতে ব্যস্ত রেখে তারা দেশ শাসন করবেন। আর দেশের সাধারণ মানুষের ট্যাক্সের টাকা দিয়ে তারা বিশ্বের বিভিন্ন দেশে বাড়িঘর তৈরি করবেন। তারা আঙুল ফুলে কলা গাছে পরিণত হবেন। আপনি আমি সাধারণ মানুষ প্রতিনিয়তই দুঃখে দুঃখে মরব, চিকিৎসার অভাবে, খাদ্যের অভাবে, স্বাস্থ্যের অভাবে, একটি সুন্দর জীবনের অভাবে। আর তার জন্য দায়ী হচ্ছে আমাদের দেশের নোংরা রাজনীতিবিদরা এবং আপনি সাধারণ মানুষ, আমি, আমরা যারা প্রশ্ন তুলতে পারছি না, আমরা যারা আঙ্গুল তুলে তাদেরকে তাদের অবস্থান দেখাতে পারছি না।